দেখতে পাচ্ছি আমরা নদীর দিকে আছি। এই যে পানি দেখছেন ভাই, সবাই দেখতে পাচ্ছেন আমরা এখন।
ভাই নদীর এখানে হাঁস,
ওই যে আমরা দেখতে পাচ্ছেন হাঁস
হাঁস দেখ কত রকমের হাঁস।
দেখতে পাচ্ছেন, হবে তো হবে।
মুখে ক্যামেরাটা
এই যে দেখতে পাচ্ছি আমরা এখন, এই যে আমরা দেখতে পাচ্ছি আমরা এখন যাচ্ছি।
এই ভিডিও কিন্তু আছে।
এই যে ওই যে আমার ছোট ভাই যাচ্ছে পানি। এই ছোট ভাই হ্যালো। এই যে দেখা যাচ্ছে আমরা হাঁস, এই যে দেখছেন কতগুলো হাঁস দেখা যাচ্ছে,
হাজার হাজার হাঁস।
হাজার হাজার হাঁস দেখা যাচ্ছে।
হে হাঁস ভাই, আমার ভিডিও কর ভাই,
আর যাওয়া যাবে, আর যাওয়া যাবে। ওই যে দেখছেন
কত হাঁস।
ভাইয়া, তুমি কিছু কও। দাঁড়া,
ভাই আমি তো
আমায় কত করে 500 এই কয় টাকা ভাই? ভাই সকলে নিতে পারবে?
নিতে পারলে কত 1 লাখ?
এই 1 লাখ টাকা হবে ভাই। ডিম তো পারে, ওই যে দেখা যাচ্ছেন ভাই, দেখো ওই যে ডিম হবে এক মাসের মধ্যে ডিম পারবি। তুমি সগলে নিলে মেলা পারবি। এই যে ডিমগুলো দেখা যাচ্ছে
ভাই আমি
ভাই, হবালাই। ও ভাই, তোমার বাসা কই?
আমার বাসা তো
কোন গ্রাম থেকে যাচ্ছেন? সাইকেল নিয়ে?
সাইকেল, আমার সাইকেল
ও
আমার ব্যবসা করছি, টাকার কোনো অভাব নেই।
আচ্ছা ভাই, তুমি এই গ্রামে কিভাবে আইলে ভাই?
করবো এমন কিছু, আমার ব্যবসার কোনো অভাব নেই ভাই, সব কিছু টাকা দিয়ে চলে যাচ্ছে।
ও আচ্ছা ভাই, তোমার গ্রামের বাসা কই ভাই?
কুড়িগ্রামের স্টেডিয়াম
না না, মানে আমি কিন্তু মানে তোমার যে গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হলো কুড়িগ্রাম।
ও ভাই, আমি শুনলাম তুমি আমলা থেকে গেছেন ভাই।
না ভাই, আমি তো কুড়িগ্রাম থেকে
ও ভাই, আমার বাসায় এই যে এদিকে আছে।
আমার চেংড়ি মেয়ের কোনো অভাব নেই, বাইরে তো বাসা কোথায়?
না না হ্যাঁ ভাই, আমার বাসায় এই যে আমার বাসা দেখা যাচ্ছে, এই যে এটা আমার বাসা। আচ্ছা ভাই, তুমি আমাকে চেনেন ভাই?
না, আপনার তো চিনি না।
হ্যাঁ ভাই, আমার নাম জাহিদ, আমার বাসা এই যে এদিকে, আমার বাসা আমলা গেছি, আমি আমলা গেছি বাসা নিয়ে দিকে।
কি জানিস
ভাই আমি আমার বাড়িতে ওই ভাই আমার হাঁসগুলো আমার বন্ধু, মানে আমারই তো হলে আমি এই যে পালবে দিছি।
হাঁসগুলো কার? ও কত কত হাজার হাঁস আছে?
আছে
5000।
5000 ইনকে মনে হবি
আমি হাঁসগুলো তোমাকে বললাম ভাই 5000 টাকা দেবো, 1 লাখ টাকা দেবো ভাই, 2 লাখ দেবো আপনার।
ভাই, হবাই। দাঁড়া।